আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকাল্লাযী আরসালতা। সহিহ বুখারী মুসলিমে হাদিসটা আছে। হে আল্লাহ, আমি তোমার সেই কিতাবের উপরে ঈমান এনেছি যেই কিতাব তুমি নাজিল করেছো, এবং তুমি তোমার সেই নবীর উপরে আমি ঈমান এনেছি যেই নবীকে তুমি প্রেরণ করেছো। তো সাহাবী বারা ইবনে আযিব আল্লাহ রসুলের কাছ থেকে এই দোয়া শিখার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়াটা শুনাইলেন, কিন্তু নবীর জায়গায় উনি রাসূল বলে ফেলেছেন। কি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? লা ওয়া নাবিয়িকাল্লাযী আরসাল, তোমার দোয়া হয় নাই, রসুল বলেছো এই জন্য তোমার দোয়াটা হয় নাই, বরং তুমি বলো ওয়া নাবিয়িকাল্লাযী আরসাল, নবী, সেই নবীর উপরে ঈমান এনেছি যে নবীকে তুমি প্রেরণ করেছো। নবীর জায়গায় রসুল গ্রহণ করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি ভাবে সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাসি দেওয়ার পর এক ব্যক্তি দোয়া পড়লো, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ। হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ পরে একটা দোয়া বাড়িয়ে দিয়েছে, একটা অংশ বাড়িয়ে দিয়েছে। সাহাবী ইবনে ওমর কি বললেন? মা হাকাযা আল্লামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হাসির আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহর জবাব না দিয়ে কি বললেন সাহাবী? তোমার এই দোয়াটাই হয় নাই, তুমি যে দোয়া পড়েছো এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেননি, এই দোয়া আমরা চিনি না। অথচ দোয়া দোয়া তো ভালোই কিছু করলো, আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। ও চিন্তা করলো নবীর দিকটা বাদ থাকে কেন, দুরুদ নাজিল হোক নবীর প্রতি, হাসি দিয়ে সে এই অংশটা বাড়িয়ে দিল। সাহাবী কি বললেন? এই হাসি দিলে উত্তরে বলতে হয় ইয়ারহামুকাল্লাহ। ইবনে ওমর ইয়ারহামুকাল্লাহ না বলে কি বলছেন? মাহাকাযার আল্লাহ মানা রাসূলুল্লাহ, তুমি যেই দোয়া পড়েছো এই দোয়া আমাদেরকে আল্লাহ রাসূল শিক্ষা দেননি, এই দোয়ার কোনো মূল্যায়ন নাই আমাদের কাছে, কোনো গুরুত্ব নাই, গ্রহণযোগ্যতা নাই। সুনান তিরমিজির মধ্যে হাদিসটা আছে, এক ব্যক্তি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলতেছে, সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া রিদওয়ানুহু। সাহাবী কি বললেন? ইনতাহা সালামু ইলাল বারাকা। তার উত্তর না দিয়ে কি বললেন? তার ভুল ধরছেন, ভুল ধরিয়ে দিচ্ছেন, এই সালামটা তোমার সালামই হয় নাই, ইনতাহা সালাম ইলাল বারাকা, বারাকাতুহু পর্যন্ত সালাম দেওয়া শেষ, রিজওয়ানুহু বাড়িয়েছো কেন? তো ইবনে ওমর তার সালামের জবাবই দেননি, খালি সতর্ক করেছেন তোমার সালামটা হয় নাই। সালাম তো আরো সুন্দর করে হলো, আমাদের দৃষ্টিতে আরো সুন্দর করে হলো না, এটা হলো বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ক্ষেত্রে যা বলে দিয়েছেন তা ভিতরে কম বেশি কিছু করা যাবে না। এই জন্য সাহাবায়ে আল্লাহ সাহাবায়ে কেরাম বলতেন যে আল্লাহ রসুল আমাদেরকে আত্মাহিয়াত শিখাইছেন যেভাবে যেভাবে কোরআন শিক্ষা দিয়েছে। সাহাবায়ে কেরাম যখন এই আয়াতটা নাজিল হলো, আমাদের সমাজে মিলাদের আয়াত, এটা মিলাদের এক নম্বর দলিল যেটা সূরা আহজাবের আয়াত, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার রাসূল নবীর প্রতি সালাম প্রেরণ সালাম প্রেরণ করে, হে মুমিনগণ তোমরা তার প্রতি সালাত এবং সালাম প্রেরণ করো। সাহাবায়ে কেরাম এই আয়াত শোনার পর আর সালাত কিভাবে রসুলের প্রতি পড়তে হবে এটা জানে না, দুরুদ কিভাবে পড়তে হবে এটা জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আরাফনা সালাত সালাম আলাইকা ফাকাইফা সালাত, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি আমরা সালাম দেওয়া শিখেছি, কিন্তু আয়াতে বলা হচ্ছে সালাত পড়তে হবে, দুরুদ পড়তে হবে, দুরুদ পড়া জানি না। আমাদের দেশের হুজুরদের কাছে আসলেই তো বলতো তো তুমি কিছু কবিতা মুখস্থ করো, কিছু লোক ডাকো, তারপরে দুরুদ পড়ো, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ওরা বলতে পারে নাই। আল্লাহ রসুলের কাছে আসলেন, সাহাবা একরামকে আল্লাহ রসুল সাল্লাম শিক্ষা দিলেন কি, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা বলো। দুরুদ ইব্রাহিম শিক্ষা দিলেন। এই আয়াতের আমল হলো দুরুদ ইব্রাহিম। আর এই আমাদের সমাজের মৌলবীরা এই আয়াতকে বানিয়েছে মিলাদের এক নম্বর দলিল। এই এমন জোরালো দলিল বানিয়েছে, এই এক দলিল দিয়ে সব কিছুতে মিলাদ পায় ওরা। আজানে মিলাদ, একামতে মিলাদ, নামাজে মিলাদ, তাশাহুদে মিলাদ, সব জায়গায় উঠতে বসতে খালি মিলাদ দেখে ওরা। হ্যাঁ, অথচ এই আয়াতটা সাহাবায়ে কেরাম আমল করতে পারলেন না। ছুটে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ আপনি শিক্ষা দিন, আমরা সালাম প্রেরণ করতে জানি, সালাম দিতে জানি, দুরূদ জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, তারপরে তারা শিখলো। আর আমাদের সমাজে কত সুন্দর আমরা পরিবেশ তৈরি করেছি। একই অবস্থা ইবনে মাসউদ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি এসে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া মাগফিরাতুহু। ইবনু ওমরের কাছে কি সালাম দিয়েছিল? ওয়া রিদওয়ানুহু বলেছিল। আর ইবনু আব্বাসের কাছে এক সাহাবী এসে, এক তাবি এসে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। এই সাহাবী ইবনু আব্বাস জবাব দিলেন কি, ইনতাহাস সালামু ইলাল বারাকা, এই লোক সালাম শেষ হয়ে গেছে বারাকাতুহু পর্যন্ত, তুমি ওয়া মাগফিরাতুহু যোগ করলে কেন? এই সালামের কোনো জবাবই দেননি ইবনু আব্বাস, জবাব দেননি। দেখেন, এগুলোকে বলা হয় বেদাত, সংযোজন বিয়োজন, কমানো এবং বাড়ানো। এটা এটা যদি আমরা করি তাহলে এটা বেদাত হয়ে যাবে। এই জন্য দোয়ার ক্ষেত্রে আমাদেরকে খুব সাবধান, জিকিরের ক্ষেত্রেও বেদাত হয়ে যাবে যদি আমরা সমস্বরে উচ্চস্বরে জিকির করি, হ্যাঁ, এবং জোরে জোরে জিকির করি। এই জিকিরগুলো হলো বেদাত, গুনাহ হবে। এই ধরনের জিকির করলে আল্লাহ নাখোশ হবেন, গুনাহ হবে, আর শয়তান খুশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম না থাকার কারণেই তো আমরা জিকিরের ক্ষেত্রে বিভিন্ন ধরনের নিয়ম দেখে থাকি। লা ইলাহা একটাই শব্দ বা একটাই বাক্য, কিন্তু এর জিকিরের ক্ষেত্রে দেখেন কত নিয়ম। একটা একটা জিকির শুনছি লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমরা ধরে ফেলছি এটা হলো চরমোনাইওয়ালা। আর একটা জিকিরের শব্দ শুনছি, শুনেই বুঝে ফেলছি না এরা চরমোনাই, এরা সরসিনাওয়ালারা। আর একটা একই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শুনছি, হ্যাঁ, তারা কি, তাদেরকে আমরা কি বলছি যে এই জিকিরকারীরা হলো আটরশিওয়ালা, এরা হলো আটরশির মরিদ, সব জিকির করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ একটাই, কিন্তু বেদাত জড়িত করলে বিভিন্ন রূপ হয়ে যায়। এরা কেউ সুন্নতের মধ্যে নাই, সবাই বেদাতের মধ্যে নিমজ্জিত আছে, যার জন্য তাদের একজনের সাথে আরেকজনের কোনো মিল নাই। তাদের ওজিফার গ্রন্থ হলো নিজস্ব তৈরি করা। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে যাওয়া ওজিফার গ্রন্থ তারা পালন করে না বলেই দোয়ার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে তারা ভিন্ন ভিন্ন অবস্থা। তাদেরকে এক করার এবং তাদের কাছে এক হওয়ার কোনো বুদ্ধি নাই, কারণ যাদের কাছে সুন্নাহ নাই, যাদের কাছে বেদাত, বেদাত মানুষকে বিক্ষিপ্ত করে, বেদাত মানুষকে বিভক্ত করে, আমলে বিভক্ত করে, ইবাদতের ক্ষেত্রে বিভক্ত করে, দোয়ার ক্ষেত্রে বিভক্ত, সিয়ামের ক্ষেত্রে বিভক্ত, সালাতের ক্ষেত্রে বিভক্ত, কালেমার ক্ষেত্রে বিভক্ত, সব কি বলে হজের ক্ষেত্রে বিভক্ত, উমরার ক্ষেত্রে বিভক্ত, খালি বিভক্ত। বেদাত যদি আমরা করি, সুন্নাহ সুন্নাহ মোতাবেক না করি, তখন আমরা ইবাদত দিয়ে বিভক্ত হয়ে যাব। আমাদের ইবাদতগুলো এক হবে না, আমরাও এক হইতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে দোয়া শেখার, দোয়া করার তৌফিক দান করুন এবং আমরা যেন সকল ক্ষেত্রে সুন্নাহ অনুসরণ করতে পারি, তাহলে আমরা ইবাদতগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হিসেবে পরকালে পুরস্কার প্রাপ্ত হব, জান্নাত প্রাপ্ত হব। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আজকে যারা আমরা এই বৈঠকে একত্রিত হয়েছি এবং আমাদের সকলকে আজকের এই দর্স, আজকের এই আলোচনা থেকে উপকৃত করুন, আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।